অনেক দেরি হয়ে গেল, কোনো রিকশায়ও তো দেখছি না। আর তো ভালো লাগছে না, কখন যে বাড়ি যাব। আর কত সময় দাঁড়িয়ে থাকব, আর কত সময় দাঁড়িয়ে থাকব। ওই যে একটা রিক্সা দেখা যাচ্ছে, ওই রিকশায় এইদিকে এইদিকে। আরে করিম চাচা যে, আপনারে পাইয়া ভালোই হল।
তুমি এইখানে কি করো? চলো চলো, জায়গাটা ভালো না।
চলেন।
চল সর পেতনি।
ওরে আমার কাছে দিয়া দে। কেড়ে দিমু? এইটা তোর বাপের সম্পত্তি নাকি? দে দে, অনেক দিন মানুষের মাংস খাই না।
চল সর পেতনি।
ভূত আমার পুত পেত্নী আমার ঝি। মানুষের মাংস খাবো, তুই করবি কি?
করিম চাচা কি বীর বীর করতাছেন?
কিছু না বাবা, তুমি চুপচাপ আইনজা মাইরা বুইয়া থাহো।
হঠাৎ এত অন্ধকার হয়ে গেল কেন? এত শীত শীত লাগছে কেন হঠাৎ?
ও আমার এলাকার পোলা, ওরে কিছু করবি না তেতনি। হে খুব শিক্ষিত পোলা, তোর মতো অশিক্ষিত ভূত নাকি? তুই লেখাপড়া জানোস?
থামেন চাচা, আইসা গেছি। আহ, ব্যাগটা পড়ে গেল।
সাবধানে তোল ব্যাগ।
চাচা কই গেল? কোথাও তো দেখছি না। ভাড়াটাও তো নিল না চাচা। ভাড়ার কথা মনে হয় ভুলে গেছে চাচা। আচ্ছা, কাল সকালে চাচার বাড়ি গিয়া দিয়ে আসব। এত উপকার করল এই রাতে চাচা। যাই ফ্রেশ হয়ে হেঁটে হেঁটে সকালের প্রকৃতি দেখে আসি আর করিম চাচার ভাড়াটাও দিয়ে আসি।
কিরে দোস্ত, কবে আইছোস? কাল রাতে আইছি। এক বছর পর গ্রামে আসলি? হ, পরীক্ষার জন্য তো আসতেই পারলাম না। কই যাস এখন? করিম চাচার বাড়ি। বিকালে বাজারে আসিস। আচ্ছা দোস্ত। করিম চাচা, করিম চাচা বাড়িতে আছেন নাকি?
কে গো বাছা? করিম চাচাকে খুঁজতাছ?
করিম চাচা বাড়িতে আছেন?
না তো।
কই গেছে?
সে তো 6 মাস আগে মারা গেছে।
কি বলেন? কিন্তু কাল রাতে তবে কে ছিল? আচ্ছা, জায়গা জায়গা। এই হল আমার ভুতুরে রিক্সাওয়ালা করিম চাচার গল্প। সবাই গেল কই?